এক মাদ্রাসায় এরকম খাদেম ছিল, তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করত, ডাকতো গরু। কি পড়ার সময় গরু ডাকতো। তো ও ছিল একটু সাদা সিধা, সাদা সিধা বোঝেন, সরল ছিল, সরল, সহজ সরল, একটু হাবলা টাইপের, তো বেশি মাথায় নিত না। আবার দেখবেন হাবলা মানুষ চেতলে কিন্তু খবর আছে, ঠিক না? একদিন বৃষ্টি হইতেছিল প্রচন্ড, এর দায়িত্ব ছিল ছেলেদেরকে খানা পরিবেশন করা। তো খানার সময় হয়ে গেছে, খানা নিয়ে আসে না। তো ছেলেরা চিৎকার দিতেছে, গরু কই গেল? একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে। তো সবাই চিৎকার দিয়ে বলতেছে, ওই গরু এত দেরি করলি কেন? বাস সরল সহজ তো লেগে গেছে মাথায়। খানা নামায়া দিয়া মোহতামিম সাহেবের কাছে যা বলতেছে, চাকরি করব না। কেন? ওটি মাদ্রাসায় যেটি পালেন এটি সব বেয়াদব, সবসময় গরু বলে সয়ে গেছি, আজকেও গরু বলতেছে, ভিজা ভিজা খানা নিয়ে আইলাম। তো মোহতামিম সাহেব বুঝছে যে সরল সহজ মানুষ চেতলে তো এরমই চেতে, গেছে গা সিধা বাড়িতে। রাত্র তিনটার সময় আসতেছে, আইসা মোহতামিম সাহেবের দরজায় খটখটাইতেছে, জিজ্ঞাসা করছে কে? হুজুর আসছি। কি জন্য?